মৃত্যুবান শত্রুকে আপনারা মারার জন্য অনেক প্রকার তান্ত্রিক কবিরাজের কাছে গেলেন, কিন্তু শত্রুকে পরাজিত করতে পারলেন না, শত্রুকে মারতে পারলেন না। তো তাদের জন্য আমার আজকের ভিডিও সরাসরি দেখাবো যেসব শত্রুকে আপনারা মারতে পারেন না, সহজে সহজে মরতে চায় না, তাদেরকে সহজে কিভাবে মারবেন, কিভাবে তাদেরকে মৃত্যুবান প্রয়োগ করবেন, এই একটা বিদ্যা নিয়ে হাজির হলাম। আজকের যে কাজটা করব এটা আমি একটা কই মাছ দিয়ে করব। দেখতে পাচ্ছেন আমি একটা কই মাছ নিয়েছি, একদম জলজ্যান্ত, কাগজের ভিতরে রেখেছি, কারণ এইটা নড়াচড়া করবে। তো এই কাজটা করার জন্য যে যে জিনিস লাগবে এবং কিভাবে করবেন সমস্ত আমি বিস্তারিত আলোচনা করব। তো প্রথমত বলে নেই, এই কাজটা যারা করবেন সাবধানতার সাথে করবেন এবং কি অবশ্যই গুরুর কাছ থেকে অনুমতি নিয়ে কাজটাকে করবেন।
নম নরসিংহাই অমুকং মৃত্যুজয় মৃত্যুঞ্জয় হ্রিং ক্লিং সাহা।
এটা খুবই ভয়াবহ কাজ। এই কাজটা করলে শত্রু নিশ্চিতভাবে মরবে, নিশ্চিতভাবে মরবে। এটা কোনো ক্রমে মিস হবে না এই কাজটা, এটা 100% গ্যারান্টি দিয়ে দিলাম।
ও নম নরসিংহাই অমুকং মৃত্যুঞ্জয় হ্রিং ক্লিং সাহা।
তো ভিউয়ার্স, ভিডিওটা শুরু করা যাক।
তো এখানে দেখেন অমুকং লেখা আছে।
ভিডিওটা শুরু করার পূর্বে আপনাদের কাছে অনুরোধ, যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন।
তো ঠিক অমুকংয়ের জায়গায় যে ব্যক্তিকে আপনি বানটা মারতেছেন ওই ব্যক্তির নামটা আপনি এখানে অমুকংয়ের জায়গায় বসিয়ে দিবেন।
এবং যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে যাবেন।
তো এটা গেল মন্ত্রের বিষয়। আর এই মন্ত্রটাকে আপনাদের প্রয়োগ করতে হলে অবশ্যই 1001 বার পাঠ করে আপনাদেরকে সিদ্ধ করে নিতে হবে এবং মন্ত্রটাকে ব্যবহার করতে হবে।
দেখেন আমি কি কি জিনিস
যে মন্ত্রটা আমি আপনাদেরকে বললাম, এই মন্ত্রটাকে আপনাদেরকে 1001 বার পাঠ করে নেওয়ার পরে তো ভালোভাবে এভাবে লাগিয়ে নেওয়ার পরে বা আপনি এরকমভাবে সম্পূর্ণ আলপিনগুলাকে একত্রে লাগিয়ে নিতে পারেন, মাখিয়ে নিতে পারেন।
বন্ধ।
তো মাখিয়ে নেওয়ার পরে এরকমভাবে আপনি মন্ত্রটাকে পাঠ করবেন। মাত্র 7 বার মন্ত্রটাকে পাঠ করবেন। ও নম নরসিংহাই অমুকং মৃত্যুঞ্জয় হিং ক্লিং সাহা, এরকমভাবে 7 একবার করে পরে ফু দিবেন, মোট 7টা ফু দিবেন। তো 7টা ফু দেওয়ার পরে তো এইটাকে আপনি কাজ করবেন, যখন আপনি এই যে আপনি কই মাছটাকে নেবেন, তো কই মাছটার পেটের ভিতরে অবশ্যই, আমি দুঃখিত আসলে কই মাছটা অনেক তাজা। তো দেখেন এই কই মাছটাকে নেবেন, তো কই মাছটাকে নেওয়ার পরে আপনি মন্ত্রটাকে একবার করে পাঠ করবেন এবং শত্রুর কোন জায়গায় আপনি আঘাত করতে চান সেই জায়গায় আপনি এটাকে লাগিয়ে দেবেন। মনে করেন আমি এই মন্ত্রটাকে পাঠ করি, ও নম নরসিংহায় অমুকং মৃত্যুঞ্জয় হ্রিং ক্লিং সাহা। তো এরকমভাবে অমুকংয়ের জায়গায় নামটা বলে আপনি আলপিনটা, প্রথম আলপিনটাকে এরকমভাবে ঢুকিয়ে দিবেন। তো ঢুকিয়ে দেওয়ার পরে পরবর্তীতে আপনি আর একটা আলপিন নেবেন। তো আরেকটা আলপিন নিয়ে আপনি আরেকবার মন্ত্র পাঠ করবেন, ও নম নরসিংহাই অমুকং মৃত্যুঞ্জয় হ্রিং ক্লিং সাহা। মনে রাখবেন অমুকংয়ের জায়গায় ওই ব্যক্তির নামটাকে কিন্তু বলতেই হবে। তো পরবর্তীতে আপনি তার চোখের ভিতরে, দুইটা চোখের ভিতরে দুইটা আলপিন ঢুকিয়ে নিলেন। তো দেখেন, তো এতে দেখবেন ওই শত্রুর দুইটা চোখ অন্ধ হয়ে যাবে। তো পরবর্তীতে আপনি আর একটা আলপিন নেবেন এবং মন্ত্রটাকে আরেকবার পাঠ করবেন, ও নরসিংহাই অমুকং মৃত্যুঞ্জয় হিং ক্লিং সাহা। মন্ত্রটাকে আরেকবার পাঠ করে তার হৃৎপিণ্ডে হোক বা তার পেটে হোক আপনি এটাকে ঢুকিয়ে নেবেন। তো যেহেতু এটা আমি কই মাছ দিয়ে করার কারণ হলো যাদের মৃত্যু সহজে হয় না, কই মাছের মতো যাদের জীবন শক্ত, তাদের মৃত্যু ঘটবে এই তদবিরটার মাধ্যমে, তাদের মৃত্যু অনিবার্য, মৃত্যু ঘটতেই হবে। যারা বারবার ব্যর্থ হয়েছেন কাজ করার জন্য তাদের জন্য এই ভিডিওটা। তো এরকম ভাবে দেখেন আপনি দিলেন, তো পরবর্তীতে যে শেষের আলপিনটা থাকবে, শেষের আলপিনটা আপনি মুখের ভিতরে ঢুকিয়ে দিতে পারেন। তো এরকম ভাবে আপনি মুখের ভিতরে পরবর্তী শেষের যে আলপিনটা রয়েছে মন্ত্রটাকে আরেকবার পাঠ করবেন, ও নম নরসিংহাই অমুকং মৃত্যুঞ্জয় হিং ক্লিং সাহা।
হয়ে যাবে, তারপর চোখ দুটো কানা হবে, তারপর মুখের জবান বন্ধ হবে, তারপর বুক জ্বালাপোড়া করবে এবং যত শক্তিশালী হোক না কেন শত্রু, তাকে মৃত্যুবরণ করতেই হবে।
তো এরকম পাঠ করার পরে আপনি এরকমভাবে ঢুকিয়ে দেবেন। তো ঢুকিয়ে দেওয়ার পরে ভিউয়ার্স এই যে এটাকে ঠিক এরকম ভাবে রাখবেন, আর কোনো কিছু করবেন না, এটার ভিতরে কিছু লাগাইতেও হবে না, কিছুই না।
তো ভিউয়ার্স, এটা করার জন্য অবশ্যই নিয়ম মাফিক করবেন এবং নিজের শরীরকে বন্ধ করে নেবেন।
সাবধানতার সাথে কাজটাকে করবেন এবং পরিশেষে বলি যে গুরুর অবশ্যই গুরুর অনুমতি নিয়ে কাজটাকে করবেন।
এই যে এখানে হাড়ের গুঁড়াগুলা রয়েছে, এই হাড়ের গুঁড়াগুলাকে আপনি সম্পূর্ণ এই মাছটার উপর লাগিয়ে নেবেন।
তো অবশ্যই ভিডিওটা আশা করি ভালো লাগবে।
তো আসলে মূলত এই হাড়গুলা আসলে মূলত মৃত্যু মানুষের হাড়।
ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলে যাবেন না।
আর মৃত মানুষের হাড়।
ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবরাকাতুহু।